নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
জানালাগুলো আজকে জল দিয়ে ধোবো, কারণ এগুলো না ঝাড় দিলেও যাচ্ছে না, জল দিলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। মরচেগুলো একদম জড়ো হয়ে হয়ে আছে এক জায়গায় এক জায়গায়, আর ওপাশে তো ঝাড়ু দিতেই পারবো না, তাই ভাবলাম আজকে জল দিয়ে ধুই। বালতিতে জল ভরা হয়ে গিয়েছে, এবার নিয়ে আসি। ওই দিকটা জঙ্গল হয়ে গিয়েছিল, ওই ঘাস মারার বিষ স্প্রে করে দিতে সব ঘাসগুলো আগাছাগুলো একদম পুড়ে গিয়েছে, পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই আমার এই লঙ্কা যাওয়ার গাছটা আজ কত বছরের হয়ে গেল, একটা ছোট্ট ডাল এনে বসিয়েছিলাম, ফুলও ফুটেছে। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, গরম পড়েছে তো তাই ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে আবার। আর এই দেখুন জল দিতে সব কি সুন্দর ধুয়ে একদম পরিষ্কার। বাইরের দিকে হলেও নোংরা থাকলে না কেমন একটা লাগে। এই জানলাটা হয়ে গেল, এবার বড় ঘরের জানালাটা ধোবো। এই দিকটা আর একটু দিয়ে দিই, ব্যাস হয়ে গেল কমপ্লিট এই জানালাটা। রান্নাঘরে আজ সব কাজ কমপ্লিট, বাসন মাজা, এদিকে বাসনগুলো সব মেজে নিয়ে রেখে দিয়েছি, উপর দেব। এদিকে ভদুদের বাটি, আর এখানে ভদুদের জন্য মাংসটাও বের করে রেখেছি, একদম সব মাজা ধোয়া। এবার যাব স্নান করতে, স্নান করে পুজো করে এসে রান্না বসাবো। আর এই লেবু দুটো কবে আনা, খাওয়াই হয়নি, আজকে খেয়ে নিতে বলবো। এই জায়গাটা এত সরু না, বালতি করে জল আনতে গিয়ে এই এখানটায় নিচটায় জল পড়ে গেল মেঝেতে, কাজ বাড়লো। এই দিকটা ধুয়ে নিই, ধুয়ে নিলে হয়ে যাবে। তারপর যাব স্নান করতে। 10টা বেজে গিয়েছে, স্নান করে পূজা করে এসে রান্না বসাবো। এখন তো আর ঠান্ডা নেই, তাও তুলনামূলক অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এবার থেকে সকাল সকাল উঠে আগে স্নান করে ঠাকুর ঘর সারতে হবে। এই করে করে না হলে না প্রত্যেক দিন ঠাকুর ঘর সারার অনেক দেরি হয়ে যায়। আমার এই জানালাটাও ধোয়া কমপ্লিট। আজকের সকালের বাজার রবিবার, তাই চিকেন আনা হয়েছে। এটা আমাদের আর এটা ভদুদের জন্যে। ভদুরা এইগুলো খেতেই ভালোবাসে তো, তাই ওদের জন্য এগুলো আলাদা করে আনা হয়। আর এখানে কিছু জিনিস বাড়ন্ত হয়ে গিয়েছিল, সেগুলোই আনা হয়েছে। সাবান, শ্যাম্পু, ধনে পাতা, শুকনো লঙ্কা আছে ওটায়, আর এই বাসন মাজার লিকুইড, আদা আর চাল। এইগুলো হলো আজকে সকালের বাজার। চালটাকে চালের জায়গায় ঢেলে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে জায়গায় রেখে দিই। আর এই ব্যাগে ছিল আলু, আলুগুলোকে তুলে দিই। আর এই কটা আগের ছিল, এগুলোকে বের করে নিলাম। আজকের এগুলো রান্না করে নেব। আর এগুলোকে তুলে দিই। গরম পড়ে গেছে তো, আর এরকম ব্যাগের ভিতর বেশিক্ষণ রাখা যাবে না, রাখলেই নষ্ট হয়ে যাবে। পাখা চালাতে লাগছে না ঠিকই, কিন্তু গরম পড়েছে, একটা গরমের ভাব এসে গিয়েছে। সেই আগের মতন একটা ঠান্ডা ভাব সেটা আর নেই, কিন্তু সকালের দিকে একটু থাকলেও বেলায় আর থাকে না। এবার সবজিগুলো ঝটপট করে কেটে নিই। আজকে কী কী রান্না করব সবজি কেটে আর দেখাচ্ছি।
আমি এখানে সবজি কাটতে বসে পড়লাম। আমার ঠাকুর পূজার সব হয়ে গিয়েছে, আরও যা কাজকর্ম ছিল, স্নান টান করা, জামা কাপড় কাচা ধোয়া, সমস্ত কিছু করে চলে এলাম রান্নাঘরে, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এবার রান্না না বসালে খেতে অনেক বেলা হয়ে যাবে। তাই আমি এখানে সবজিগুলো কাটতে বসে পড়েছি। প্রথমেই মাংসের আলুটাকে, আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আর হবে ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি। আপনারা তো দেখলেনই যে কী রান্না হবে। আর এই দেখুন, মাংসের আলুর খোসা ছাড়িয়ে ওগুলো পিস করে কাটাও আমার হয়ে গেল। আর এখন একটু আদা ছাড়িয়ে নিচ্ছি, কারণ ফ্রিজের মধ্যে যে বাটা আদাটা থাকে না, ওটা শেষ হয়ে গিয়েছে। তাই আজকে পেঁয়াজ রসুনের সঙ্গেই আদাটাকেও বেটে নেব। সমস্ত কাটা হয়ে গিয়েছে, এবার বাকি শুধু ধনে পাতাটা। ধনে পাতাটা ধুয়ে নিয়ে এলাম, ধুয়ে নিয়ে এসে এবার কেটে নিচ্ছি। ডাঁটাগুলোকে একদিকে রাখছি আর পাতাগুলোকে একদিকে রাখছি। আমি যখন মাংসটা কষি তখন ওই ডাঁটাগুলোকে দিয়ে দিই, তাহলে ওগুলো খুব সুন্দর তরকারির সঙ্গে মিশে যায়। এটা আমি আগেও আপনাদের একবার বলেছি, আমি তো এভাবেই করি। আর আপনারা কিভাবে করেন কমেন্টস করে জানাবেন কিন্তু। আর এই দেখুন, এইটুকুটা কুচিয়ে নিলে আমার ধনেপাতা কুচানো কমপ্লিট।
সবজি কেটে সব ধুয়ে নিলাম। আজকেরও করবো ঢেঁড়স আলুর চচ্চড়ি। এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এখানে আদা কুচানো আর টমেটো, আর এখানে মাংসের আলু ধুয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এটা চচ্চড়ি, ঢেঁড়স চচ্চড়ির আলু কাটা। আগে চচ্চড়িটা বসিয়ে দেব, দিয়ে মশলাগুলো মিক্সিতে বেটে নেব। এই টমেটো, আদা, পেঁয়াজ, রসুন সব। আদা বাটা ফ্রিজে শেষ হয়ে গিয়েছে, তাই ওরম মানে এখনের তরকারির মতন কুচিয়ে নিলাম। ঢেঁড়স চচ্চড়ি প্রায় হয়ে এসেছে, এটাকে নামিয়ে নেব, নিয়ে মাংস তরকারি বসাবো। আর এদিকে ভদুদের ভাত হয়ে গিয়েছে, এবার আমাদের ভাতটা বসিয়ে দেবো। এগুলো নামিয়ে নিই। এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত ফুটেও গিয়েছে। এবার করে নেব মশলাটা। এখানে টমেটো রসুন দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটা দেব আর আদাটা দেব। আদাটা দিয়ে দিই, পেঁয়াজটা কুচিয়ে নেব, নিয়ে দিয়ে মশলাটা বানিয়ে নেব। সব কেটে গুছিয়ে নিলাম, এবার এটাকে বেটে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এবার কড়ায় গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর সমস্ত বাটা মশলা তুলে দিয়েছি। যা যা বেটেছিলাম আজকের আদা বাটাটা এদের সঙ্গেই আছে। ভালো করে এবার এটাকে কিছুক্ষণ কষাবো। আর এতে খানিকটা নুনও দিয়ে দিয়েছি। এখন নুনটা দিলে কি হবে, মাংসের মধ্যে ভালো করে নুনগুলো ঢুকবে, তাই এখনই নুনটা দিয়ে দিলাম। এটাকে এখন বেশ কিছুক্ষণ এরকমভাবে কষাবো, তারপরে মাংসটা তুলে দেবো। মাংস কষাতে বসিয়ে দিয়েছি, এখনও অনেকক্ষণ সময় লাগবে।
মাংস কষানো হয়ে যেতে ইন্ডাকশানে যে জল গরম করে রেখে দিয়েছিলাম এই মাংসের তরকারিতে দেবো বলে সেই জলটা ঢেলে দিলাম। তার জন্যে তরকারিটা কত তাড়াতাড়ি ফুটে উঠেছে। আর এখানে কিছুটা কষা মাংস তুলে রেখেছি, সবাই খাওয়া হবে বলে।
রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, সবার খাওয়াও হয়ে গিয়েছে। এবার নিজের ভাতটা বেড়ে নিচ্ছি। আমার এই মাংসের ঝোলের থেকে ওই যে কষা মাংস তুলে রেখেছিলাম দেখেছিলেন তো, আমার ওটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তাই এখন এই একটুখানি আলু আর ঝোল নিয়ে আমি কিন্তু বেশিরভাগটা ভাতই ওই কষা মাংস আর ওই গ্রেভিটা নিয়েই খেলাম, ওটা খেতেই দারুণ লাগে। আর সত্যি কথা বলতে গেলে কি, রবিবার এই মাংস হলে না আমি আর কোনো কিছু নিইও না। ঢ্যাঁড়স চচ্চড়ি তো হয়েছিল, কিন্তু আমার পাতে কি দেখছেন, আমি খাইনি। এর জন্যে বাড়িতে প্রচুর বকাবকিও খেতে হয়। ছোটোবেলা থেকেই এমনই, সবজি খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু এটা আমাদের শরীরের জন্য খুব প্রয়োজনীয়। আর এই দেখুন, খাওয়া দাওয়া করে বিকেলবেলা রোজকারের ডিউটি, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম আবৃত্তি ক্লাসের উদ্দেশ্যে। আর দূরের ওই সূর্যি মামাকে দেখুন, কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, তাই না? সারাদিনের এত কাজকর্মের পরেও সন্ধেবেলা বাড়ি ফিরে এসে ছুটি নেই। এই দেখুন এখন কি বানাচ্ছি জানেন? মেয়ে স্কুলে নিয়ে যাবে, মেয়ের এক বান্ধবীর জন্মদিন ছিল, তাই বাড়িতে কেক বানিয়ে দিতে হবে বায়না। এখানে হচ্ছে চকলেট কিনে এনে ওটাকে মেল্ট করে নিচ্ছিলাম। তারপরে দুটো ডিম নিয়ে ডিম দুটোকে ভালো করে এবার ফেটিয়ে নেব। কিন্তু চকলেটটা না খুব ভালো গললো না। আমরা অন্যান্যদের ভিডিওতে দেখি যতটা সুন্দর একদম কেমন পাতলা হয়ে যায়, তেমনটা হলো না। কেন হলো না জানি না। যাই হোক, যতটুকুই হয়েছে ওই অবস্থায় রেখে দিয়েছি। এখন ভাবলাম যে রাত হয়ে যাচ্ছে, ডিমটাকে ফেটিয়ে নিয়ে কাজ শুরু করে দিই। তাই এখানে চলে এসে আমি এই কেকটা করব তো, তার জন্যে দুটো ডিম নিলাম। এটা হবে চকলেট কেক, বাড়িতেই বানাবো। তবে আমার কিন্তু মাইক্রো ওভেন নেই, আমি প্রেশার কুকারে করেই বানাবো। আর এর আগে বহুবার বানিয়েছি, তখন তার ভিডিও করতাম না, তাই ভিডিও করা হয়নি। আর এখন মেয়ে বলল দাঁড়াও আমি তোমার ফোনটা ধরে দিই, তুমি কাজ করো, আমি একটু ভিডিও করে দিই। আমি বলি তা দে। আর এই দেখুন, বলতে বলতে দুটো ডিম ভেঙে নিলাম। এবার এই ডিম দুটোকে খুব সুন্দর করে ফেটিয়ে নেব, কারণ এই কেকটা তবেই হচ্ছে খুব স্পঞ্জি হবে, খুব ফোলা হবে এই ফেটানোটার উপরেই। হ্যাঁ, বেকিং পাউডারও অনেকটা কাজ করে, কিন্তু ডিমটা যদি না ভালো করে ফেটাই না, অতটা ভালো হবে না বেকিং পাউডার দিলেও, আমি দেখেছি এটা। তার জন্য আমি এখন ডিমটাকে অনেকক্ষণ ধরে ফেটাবো। আর পাশে আমার মেয়ে আমার সঙ্গে বকবক করেই যাচ্ছে। গত বছর ওর বান্ধবীর জন্মদিন ছিল, সেই দিন মানে সেবারে জন্মদিনের দিনেই আমি ওকে কেক করে দিয়েছিলাম, কিন্তু তার কপালে আর কেক জোটেনি, কারণ ও সেদিন স্কুলেই আসেনি, তাই অন্য বন্ধুরা খেয়ে নিয়েছিল। আর এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কেক নয়, ডিম দুটো ফেটানো হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। এটাই কিন্তু কেকের যে ফ্লেভারটা আমরা পাই, একটা কেক কেক সেন্ট হয় যেটা, এটাই সেইটার জন্যে হয়, সেটাই দিয়ে দিলাম। এখানে এবার আমি কিন্তু ময়দা, তেল, চিনি এগুলোকে কাপে করে পরিমাণ মতন দেব। আমি এখানে 1 কাপ ময়দা নিচ্ছি, 1 কাপ ময়দা নেব। এই কাপটা তুলনামূলক একটু বড় আর এই কাপটা তুলনামূলক একটু ছোট। এই কাপের হাফ কাপের একটু বেশি আমি সাদা তেল দিচ্ছি, কারণ খুব বেশি তেল দিলে না কেকটা যখন ধরে আমরা খাবো হাতে না শুধু তেল তেল হয়ে থাকবে, অতটা তেল খাওয়া তো ঠিক নয়, তাই অতটা তেল দেবো না। এবার এখানে ভ্যানিলা এসেন্সটাকেও ভালো করে ডিমের মধ্যে মিশিয়ে দিচ্ছি, কারণ সব কিছুই খুব সুন্দর করে মেশানোটা খুব দরকার। তারপরে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেলটা। সাদা তেলটা যতটা কম পারি দিই, আবার খুব কম দিলে না ব্যাটারটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, তাই যতটা দেওয়ার দরকার ঠিক ততটা দেওয়ারই চেষ্টা করি। এবারে আমি এগুলোকেও আবার সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। তারপরে ধীরে ধীরে একটু একটু করে ময়দা দিতে থাকবো, কারণ একসঙ্গে ময়দাটা দিলে যদি ওটা হচ্ছে ছোট ছোট বলের মতন হয়ে যায়, তাই একটু একটু করে দিয়ে খুব সুন্দর করে ফেটাতে থাকবো। এই ফেটানোটা কিন্তু খুব দরকার, যত সুন্দর ফেটানো হবে তত সুন্দর কেক হবে। সেই ছোটোবেলায় যেমন দেখতাম মা ঠাকুমারা বড়ি দিত আর বলতো না ভালো করে ফেটা, ভালো করে ফেটা, তবে বড়ি ভালো হবে, এটাও কতকটা ঠিক তেমনই। আর এই দেখুন আমার ময়দাকে ফেটানো হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিলাম, ময়দা দিয়েছিলাম যে কাপটা সেই কাপের পরিমাণ মতন 1 কাপ চিনি, আর তার ফাঁকে আমি চকলেটটাও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। আর এই দেখুন চকলেটটা দিয়ে দিয়েছি। এবার দিলাম বেকিং পাউডার 1 চামচ দিলাম। তারপরে মনে হলো যে আরেকটু দিই, তারপরে ভাবলাম যে না খুব বেশি দেওয়াটাও ঠিক হবে না, তাই একটুখানি দিয়ে আর দিলাম না। আর এবার এটাকেও ভালো করে এর সঙ্গে মিশ্রণের সঙ্গে মিশিয়ে দেব। আগেই বলেছি, আবারও বলছি, যত সুন্দর মেশানো হবে কেকটা কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে, খেতেও হবে দেখতেও হবে, দুটোই হবে। ওদিকে আমার মিশ্রণটা বানানো রেডি হয়ে গিয়েছে, তাই আমি প্রেশার কুকারের নিচে খানিকটা নুন দিয়ে দিচ্ছি। আর এই দেখুন আমার কেক রেডি। কেমন হয়েছে বা জানাবেন কিন্তু, একদম বাড়িতে খুব সাধারণভাবে বানানো।
এটা হলো সোমবারের ভিডিও। আগামী মঙ্গলবার আমাদের পাড়ায় শীতলা পূজা আছে। আর আপনারা তো জানেনই শীতলা পূজার দিনকে ঠান্ডা খেতে হয়, পান্তা খেতে হয়, তাই আগের দিন রাত্রে রান্না করে রাখতে হয়। তারই তোড়জোড় চলছে। রান্না হবে, যেহেতু শীতলা পূজা ডাল তো করতে পারা যায় না, ডাল বাদ থাকে, তাই ওই বাঁধাকপির তরকারি আর আলু ভাজা হবে। আমরা সবাই খুব বেশি হাবজি গাবজি খাওয়া পছন্দ করি না, তাই এই দুটো পদই রান্না করব। আর আমাদের পাড়াতে ওই মন্দিরের পাশে শীতলা পূজার দিন নিরামিষ চপ বানায়, তাও ওই চপ কিনে আনা হবে। এখানকার সবার এরকম, এখানে সবাই এরকমই করে, তাই আমরাও ওরকমভাবেই করি। যাই হোক, বাঁধাকপিটা কুচিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা অনেকটা ছিল, তাই পুরোটা নিলাম না। সেই আপনারা তো দেখেছেন সরস্বতী পূজার সময় ওই রকম আধখানা এনেছিল, তারও কম করেছিলাম। আর এটা তো গোটা বাঁধাকপি।
বাঁধাকপি কেটে ধুয়ে রেখে দিলাম। আর এখানে আলু ভাজার আলু। এবারে গ্যাসের টেবিলটা ওই দুপুরে যে রান্না বান্না হয়েছে এগুলোকে সব সরিয়ে দেব, দিয়ে গ্যাসটা মুছে নিয়ে ভাত বসিয়ে দিই। অনেক দেরি হয়ে গেছে। চালটা নিয়ে নিলাম, আগে ভাতটা বসিয়ে দেব, তারপরে আলু ভাজবো, তারপরে বাঁধাকপি বসাবো। আলু ভাজা আর বাঁধাকপি দুটো ইন্ডাকশানে করবো, আর এটা গ্যাসে করব। আর এই দেখুন আমি গ্যাস মুছে নিয়েছি, এই মাঝখানেরটাতে করব, এটাতে মুছে নিলাম ভালো করে। আর এখানে এই জায়গাগুলোকেও ভালো করে ধুয়ে মুছে নিলাম। এবার ভাতটা বসিয়ে দিই। আমার আলু ভাজা প্রায় হয়ে এসেছে, বেশ লাল লাল করে ভেজেছি। এবার তুলে নেব। তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে আলু তুলে দিয়েছিলাম, আলুগুলো লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবার এতে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে আর বাঁধাকপিটা তুলে দেবো। সমস্ত মশলা দিয়ে বাঁধাকপিটা তুলে দিয়েছি। এবার এটাকে অনেকক্ষণ ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কষাবো, তাহলে বাঁধাকপিটা ভালো নরম হয়ে যাবে। এখানে ভাত হয়ে গিয়েছে, ফ্যান ঝাড়িয়ে রেখে দিয়েছি, ঠান্ডা হলে ভাতে জল দিয়ে দেবো। এখন অনেকটাই গরম, একটু খুলে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বাঁধাকপিটা প্রায় হয়ে এসেছে। এতে স্বাদ মতো অল্প করে একটু মিষ্টি দিয়েছি। আর এটাকে না আরও একটু শুকনো করব, এখনও অনেক জল জল আছে, এটা এরকম হতে থাক।
আমার বাঁধাকপি রান্না কমপ্লিট। এবার এতে একটু উপর থেকে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।